এবার দেখুন এই গাছটা দেখুন, সমস্যা দেখুন, এই পাশটা ফুল আছে, এই পাশটা ফুল নেই। এবার বলতে কি হয়েছে, কেন হলো? এই পাশটা ফুল হচ্ছে, রোদটা এদিক দিয়ে পড়েছে, এই পাশে রোদ কম পড়েছে, দেখুন ফুল নেই। এবার আপনি এই গাছে ফুল আনবেন কি করে? এটাকে এরকম করে পাতাগুলো ছেঁটে দেবেন। নমস্কার বন্ধুরা, শীতের শুভ সকাল। সবাই সুস্থ আছেন, ভালো আছেন, ভালো থাকুন। যারা গাছ করেন তাদের জন্যেই এই প্রয়াসে আমাদের উদ্যোগটা অনেক কাজে লাগছে। দেখছি যে প্রচুর লোক বা ফোন করছে বা জানছে, সেই জন্যে আপনাদের আরও ওই কৌতূহলের জন্যে বা জানার জন্যে যেভাবে করছেন সেই জন্যেই আমার আরও ভিডিও করে দেওয়া আর কি। আচ্ছা, আর প্রথমেই একটু বলে রাখি, আপনারা আমার স্ক্রিনে নাম্বার থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে। সন্ধ্যে 7টা থেকে 10টা আপনাদের আমি ফ্রি সার্ভিস দিই, যে কোনো গাছের সমস্যা হলে যতদূর আমার জানা আছে। সেখানে কি হয়, আপনাদের করবেন, একবার ফোন করবেন, যদি আপনাদের ফোন না ধরি তাহলে আমরা পরে ব্যাক করে দেবো। এটা আমি কমেন্টস যেমন করি, আমি কথাও রাখি। এটা হচ্ছে প্রথম শর্ত, ভিডিও করার শুরুতেই বলে দিই। আরেকটা কথা বলছি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কাইন্ডলি এই চ্যানেলে আপনারা প্রশ্ন করবেন না। সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে প্রশ্ন করলে কি হয়, এই আমার এই চ্যানেলটা কিন্তু আমার নয়, আমি ভাই বলে রাখি, এটা মিজানুর ভাইয়ের, ওই চ্যানেলটা করেছে। হ্যাঁ, এই চ্যানেলে যা ভিডিও দেখেন হয়তো আমারই দেখেন, এটা ঠিক কথা, কিন্তু ওই চ্যানেলটা ওর কাছ থেকে ও এইগুলো করে, আমি গাছ করি, এই দুজন মিলে আমরা এই উদ্যোগটা নিয়েছি গাছকে, আপনাদের গাছকে সাহায্য করা যাওয়ার, বিভিন্ন গাছের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য এই উদ্যোগটা হচ্ছে আপনাদের গাছ যারা করতে পারছেন না বা নতুন করছেন তাদের, যারা এক্সপার্ট আছে তাদের তো আমাদের জ্ঞান দেওয়ার ক্ষমতা নেই, তারা অনেক ভালো ভালো গাছ করেন, তাদের জন্য আমার এই ভিডিও নয়। যারা ভালো ভালো গাছ করছেন, করতে পারেন, যারা নতুন করছে বা নতুন শিখেছেন বা নতুন করার চেষ্টা করছেন, তাদের উদ্যোগটাকে যাতে সাকসেস হয়, ভালো গাছ করতে পারেন, সেই উদ্যোগ নিয়ে আমার করা। হ্যাঁ, একটা কথা কি, যদি আপনি এইভাবে গাছ করতে পারেন তাহলে গাছ হবে। আপনি গাছকে যে গাছটা নিয়ে আপনাদের সামনে আসছি সেটা হচ্ছে গগনবেলিয়া বা কাগজ ফুল, বাংলায় যেটা বলে, এই যে কাগজ ফুল বা গগনবেলিয়া, ঠিক আছে। আমি দুটো গাছকে আপনাকে দেখাবো, এই দুটো গাছকে বসিয়ে দেখাবো কি করে বসাবেন, কেন বসাবেন, কিভাবে বসাবেন, কি করবেন কি করবেন না। এই ভিডিওটা করার কারণ উদ্দেশ্য হচ্ছে যে আমরা এখন এই সময়টা, এই শীতের সময় আপনারা বিভিন্ন জায়গা থেকে, নার্সারি থেকে হোক, ভ্যানওয়ালা থেকে হোক, ফুটপাতে হোক, বিভিন্ন কাউন্টার থেকে হোক, অনেকগুলো গাছ পাওয়া যায়। সেটা হচ্ছে তার মধ্যে গোলাপ যেরকম পাওয়া যায়, শীতের ফুল পাওয়া যায়, গোলাপের ফুল ফোটা অবস্থায় পাওয়া যায়, গগনবেলিয়াও কিন্তু পাওয়া যায়।
এটা আমার কাছেও আছে বা বিভিন্ন জায়গা থেকেও নিতে পারেন। হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই গাছটা বসাবার আগে আমি কিন্তু আপনাদের কেউ আমার কাছে হয়তো 30 থেকে 40 প্রজাতির এই গগনবেলি আছে, আপনাকে বলে রাখছি, আপনাকে আইডি ধরে দিতে পারবো না। আমার শুধু গগনবেলিয়া নিয়ে ভিডিও করছি বলি শুধু গগনবেলির বাগানটা নয়, আমার কাছে সব রকম ফুল ও ফলের গাছ থাকে। যখন যেটা মানুষের প্রয়োজন হয় বা শীতের সময় হয়, তখন তার উপর ভিডিওটা করি আমি। কখনো গোলাপ করছি, কখনো চন্দ্রমল্লিকা করছি, কখনো জাইন করছি, কখনো ডালিয়া করছি, কখনো গগনবেলিয়া করছি। যার যেটা প্রয়োজন সে সেটা শিখে নেওয়ার জন্যে আমার এই ভিডিওগুলো রাখা যায়। দেখা যাচ্ছে নতুন কেউ ভিডিওটা দেখছেন, তিনি ভাবতে পারেন যে আমার শুধু গগনবেলি নিয়েই বাগান নয়, ঠিক আছে, সব রকম গাছ নিয়ে আমি গাছ করি, সব রকম সেটা গাছ করাবার সময় যা যা সুবিধা হয় অসুবিধা হয় সেটা বলে যাচ্ছি। এইবার আমি মূল জায়গায় আসি। গগনবেলিয়ায় গাছ বসাবার আগে অতি অবশ্যই গাছের মাটিটাকে তৈরি করবেন। সেই মাটিটা কি করবেন, যারা মাটিতে করবেন, মাটিতে 30% আপনারা বালি দেবেন, লাল বালি বা সিংডার, যেটা ফেলে দেওয়া সিংডার, যারা যাদের গাছ আছে এরকম ওয়েস্টের সিংডার বা কয়লার ঘ্যাস, মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট বা গোবর সার। ভার্মি কম্পোস্ট থেকে গোবর সার দিলে আরো ভালো হয়। সেই গোবর সারটা দেবেন, দিয়ে এটাকে মিশিয়ে নেবেন। এটা মিশিয়ে নিলে গোবর সারটাকে অতি অবশ্যই মিশিয়ে নেবেন। গোবর সারটা কিন্তু বা ভার্মি কম্পোস্ট যাই দিন চেলে নেবেন, চেলে দেবেন, দানা দেবেন না। এই একটা পার্ট গেল। এই মাটির সঙ্গে আপনারা কি কি মেশাবেন আপনাকে দেখাচ্ছি। দেখুন, এটা আলমারি নিয়েছি আমি। এটা হাড়ের গুঁড়ো, এটা শিংকুচি, এটা বাদাম খোল, এটা নিম খোল, এটা সিঙ্গেল সুপার ফসফেট, এটা টাটা র্যারিগোল্ড জিয়ার দানা। এই টাটা র্যারিগোল্ড জিয়ার দানা কি কাজ করে দেখুন, ছবিটাও আছে, আমি কারো কোম্পানি বিজ্ঞাপন করছি না। এটা হচ্ছে শেকড়কে বৃদ্ধি করতে সাহায্য করে। আর হিউমিক অ্যাসিড 12-61-0, এটা দেইনি এতে। এইগুলোকে একটা মেশাবেন, নিচে মেশাবেন, মিশিয়ে কি করবেন আপনারা এবার বলতে পারেন দাদা কি পরিমাণে মেশাবো। এটা একটা প্রশ্ন থাকবে, সব প্রশ্নেরই আমি সোজাসুজি উত্তর দিয়ে দিচ্ছি। 1 কেজি হাড়ে গুঁড়ো, 500 গ্রাম হচ্ছে শিংকুচি, 300 গ্রাম হচ্ছে নিমখোল, নিমখোল 300 গ্রাম, বাদাম খোল 300 গ্রাম, 200 গ্রাম সর্ষের খোল, আর হচ্ছে 200 গ্রাম হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, আর জিয়ার দানা, মানে এই জিয়ার দানা 50 গ্রাম। এইটা দিয়ে মিশিয়ে নেবেন।
আপনাদের বারবার করে ভালো করে শুনে রাখুন, দুবার করে রিপিট করে দিচ্ছি। একটা হচ্ছে হাড়ের গুঁড়ো 1 কেজি, 500 গ্রাম শিংকুচি, 500 গ্রাম শিংকুচি, আপনার 300 গ্রাম হচ্ছে বাদাম খোল, 300 গ্রাম হচ্ছে নিম খোল, সর্ষে খোলটা এখানে নেই, সর্ষে খোল হচ্ছে 200 গ্রাম, 200 গ্রাম হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, জিয়ার দানা, টাটা জিয়ার দানা 50 গ্রাম, আর 50 গ্রাম হচ্ছে আপনারা এইটা ব্যবহার করবেন, এটা বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। এই 50 গ্রাম হচ্ছে আপনার দানা কীটনাশক, ফিরুডন বলা বলে, ফোরেট বা ফিরুডন বলা হয় বাংলা কথায়। এই দানা কীটনাশক আমরা 50 গ্রাম এই টোটালটা মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর এই মাটির সঙ্গে আমরা কি করবেন, এরকম 8 ইঞ্চি টব, এই 8 ইঞ্চি টবের জন্য যে মাটিটা লাগবে সেই মাটির সঙ্গে ওইটা এক মুঠো, এটা টোটাল মিটিয়ে এরকম এক মুঠো, এরকম ছোট মুঠো, এরকম এই আঙুলটা ঠেকে যাবে। পূর্ণ মানুষে, বাচ্চা নয়, পূর্ণ মানুষে, মহিলা হোক পুরুষ হোক, এরকম পূর্ণ এক মুঠো, এরকম এক মুঠো, ঠিক এই পরিমাণ হবে। এইটা এই টবের জন্য মিশিয়ে নেবেন। নিয়ে মাটিটাকে 20 দিন থেকে 1 মাস, 20 দিনে কম নয়, 1 মাস মিশিয়ে 1 মাস জল ছিটিয়ে রেখে দেবেন। আবার ভেঙে দেবেন, 2-4 দিন পর আবার জল ছিটিয়ে, ঝাঁঝি দিয়ে জল ছিটিয়ে নেবেন। এরকম 1 মাস 1.5 মাস পচানোর পর, 1 থেকে 1.5 মাস পচানোর পর তাতে গাছটাকে বসাবেন। এইবার আপনি বলতে পারেন, দাদা আমি তো গাছটা এইভাবে নিয়ে এসেছি, আমি কি হবে? তাহলে কি হবে, আপনি এইভাবে যেখান থেকে কিনে আনুন, এরকম প্যাকেটে গাছ পাওয়া যাচ্ছে, টবের গাছ পাওয়া যাচ্ছে, ছোট প্যাকেট, এরকম বড় প্যাকেট পাওয়া যায়। আপনার এতে জল দিয়ে রেখে দিন, গাছ মরবে না। জল প্রতিদিন জল দিয়ে রাখবেন, মরবে না। এবার আপনারা ভাবছেন যে এই গাছটা এনেই আমি অনেক অনেক ফুল পাবো, হবে না। আপনার এই গাছটাকে যত ফুল নিতে যাবে তত ডাল বের করতে হবে। এর কারণে যদি এখানে যদি 20টা ডাল হয়, 20টা গাছের যে ফুল হবে, এই 3টে ডালের ফুল কিন্তু সেই পরিমাণ হবে না। আর এই গাছে হতে আপনি রাতারাতি, আমাকে অনেক প্রশ্ন করে রাতারাতি কি করে ফুল পাবো, হয় না। এই ফুলটাই ডগাটা হবে, এই ফুলটা ডগাতে ফুল হবে, এই ফুলটা ঝরে যাবে যখন, আবার নতুন যখন ডগাবে তখন আবার ফুল আসবে। এই ফুঁড়ে ফুঁড়ে কিন্তু গা থেকে ফুঁড়ে ফুঁড়ে কিন্তু ফুল হয় না, এই দেখুন ডগা বেরোচ্ছে, ফুল আসছে, ঠিক আছে। এইবার কি হবে, এই গাছটাকে বসিয়ে দেবেন, একদম যত্ন করে বসাবেন, রাসায়নিক খাবারটা দেবেন না। এইটা বসালে আপনার 3 থেকে 4 মাস আপনার এই টবেতে কোনো খাবার লাগবে না, গাছ হু করে বাড়বে, গাছ হু করে বাড়বে। এইবার আপনারা অনেকে বলছেন, অনেকেই প্রশ্ন করেন, এই যে মাটিটা দেখছেন, এই মাটিটা তৈরি করা মাটি, আমার গাছে কিছু গাছে রিপোর্টিং হচ্ছে বা চাপান দিচ্ছি, এই মাটিটা তৈরি করা হচ্ছে। আমি এই গাছটাকে বসিয়ে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটাকে নোট করে নেবেন, কাগজে কলমে নোট করে রাখবেন যা যা বললাম। প্রয়োজনে আমাকে রাত্রি 7টা থেকে 10টা ফোন করতে পারেন, কিন্তু যেটা দেখিয়ে দিই সেটার উপর প্রশ্ন করবেন না, আমরা অন্যগুলো প্রশ্ন। আপনাকে এখানে পরিষ্কার ভাবে দেখিয়ে দিচ্ছি। আপনার ভিডিওটা অর্ধেক দিলেন অর্ধেক দেখলেন না, কাজ হবে না। আপনি জানি তো ফোন নাম্বার দিয়ে আমি জিজ্ঞেস করে নেবো। তো প্রত্যেকে যদি এরকম গাছকে আমি ধরে বোঝাতে যাই, তাহলে আমার সারাদিনে সময় কেটে যাবে, অন্য লোককে আমি সার্ভিস দিতে পারবো না। সেই জন্যে ফোন করুন, ফোন করবেন, যেটা প্রয়োজন সেটা করবেন। আপনি যদি এখন ডিটেলসটা আবার আমার কাছে শুনতে যান, আমি দিতে পারবো না। আপনি ভিডিওর মাধ্যমে আমাকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এরকম প্যাকেটটা কাটবেন, ভাঙবেন না মাটি, কোনো গাছে মাটি ভাঙবেন না, এরকম করে বসিয়ে দেবেন। আপনাকে প্রত্যেক মানুষের এই বলছি, গাছ করতে গেলে ধৈর্য রাখা প্রয়োজন। আপনি একটা ভিডিও যদি দেখেন, যারই ভিডিও দেখেন, ধৈর্য ধরে যদি না দেখতে পারেন তাহলে আপনি কাজ করবেন কি করে? ধৈর্য নেই যখন কাজ করতে পারবেন না। যে কোনো গাছকেই মানুষকে যারই ভিডিও দেখেন, যে ভিডিও করে দেবেন সেটা কিন্তু আপনাকে পুরোপুরি দেখা উচিত। তাহলে কিন্তু গাছ যারা বেশি দেখায় তাদের কিন্তু ভিডিও দেখা উচিত। কেউ ফুল দেখাচ্ছে আপনি দেখলেন না, সেটা আলাদা জিনিস, কিন্তু গাছ তৈরি করার ক্ষেত্রে ভিডিও যেটা আসে, যারাই ভিডিও করুক সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে পুরোটা দেখা উচিত। আপনি ধৈর্য ধরে দেখলেই আপনি পুরোটা জানতে পারবেন সেখান থেকে। এবার যে যেরকম করে আমি তা বলতে পারবো না, আমি যে পদ্ধতিতে দেখাই সেটা পরিষ্কার করে দেখাচ্ছি। এই গাছটা বসানো হয়ে গেল। এর সঙ্গে অতি অবশ্যই একটা লাঠি পুঁতে দেবেন, এর গা দিয়ে একটা লাঠি পুঁতে দেবেন। জল খাওয়ানোর পর, আজকে দেবেন না, জল খাইয়ে নেওয়ার পর 2-3 দিন পর জলটা যখন বসে যাবে তখন এটার সঙ্গে একটা লাঠি পুঁতে দিয়ে এর সঙ্গে সুতো দিয়ে বেঁধে দেবেন, নাহলে আপনার অসুবিধা হয়ে যাবে। ঠিক এইরকম দিন এরকম একটা লাঠি আপনাকে বেঁধে দিতে হবে, এরকম ঠিক এরকম করে, তাহলে এই গাছটা হেলে পড়বে না। ঠিক আছে, এটা কিন্তু 1 থেকে 1.5 বছর রাখার পর মোটা যখন হয়ে যাবে তখন আর লাঠির প্রয়োজন হবে না। এই গাছটা প্যাকেটটা নিয়ে, এটা কিন্তু 8 ইঞ্চি টপ, দুম করে আপনারা কেউ বড় টবে বসিয়ে দেবেন না, একটা বড় টবে বসিয়ে দেবেন না, যেরকম গাছ সেরকম বসাবেন, 8 ইঞ্চি টবেই যথেষ্ট। এখন একটা বছর, তারপরে আপনি এই গাছটা এটা 3-6 মাস পর এই পুরো শেকড় জাম হয়ে যাবে, তখন এই গাছটাকে 10 ইঞ্চি নিয়ে যাবেন। ঠিক আছে, গাছের গ্রোথ এলেই বুঝতে পারবেন, তখন ডালটা কেটে দেবেন।
গাছকে আগে ডাল কেটে গাছটাকে ঝাঁকড়া করুন, তারপর ফুলের চিন্তা করবেন। ফুল ডাল কেটে ফুল রিং করে এই ভিডিওতেই আমরা দেখিয়ে দিচ্ছি, ধৈর্য ধরে দেখুন, আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কত বড় গাছ হয়, কতটা ফুল হয়, কীভাবে ফুল হয়, ঠিক আছে। এইবার এই গাছগুলো বসিয়ে দিলেন। এবার এই জলটা কি দেবেন, অতি অবশ্যই একটা ফাঙ্গিসাইড জল একে দিয়ে দেবেন। কি জল ফাঙ্গিসাইড? সে হচ্ছে M45 এবং বেবিস্টিন। 4 চামচের 5 লিটার জলে 4 চামচের 1 চামচ বেবিস্টিন, 1 চামচ M45 জলে গুলে নেবেন, 5 লিটার জলে, সেই জলটাকে খাইয়ে দেবেন। এই গগনবেলিয়া খুব ইজি গাছ, আবার কিন্তু কঠিন গাছ। আপনারা খেয়াল রাখবেন, এই গাছে যদি জল জমে যায় গাছ মরে যাবে। রাসায়নিক সার দিলে গোড়ায় দিলে গোড়া এই ছাল পচে যাবে, গাছ মরে যাবে, ভেঙে পড়ে যাবে। উপরে গাছ ভালো থাকবে, নিচে শিকড় ভালো থাকবে, মধ্যখান থেকে কেটে বেরিয়ে যাবে, ব্লেড দিয়ে কাটার মতো কেটে বেরিয়ে যাবে পচে। খেয়াল রাখবেন, রাসায়নিক সার দেবেন না। অনেকে বলে যে দাদা আমার ফুল আসছে না, দা কি করব, ফুল আসছে না, কি সার দেবো? ফুল আসার সময় এই গাছ অটোমেটিক ন্যাচারালি ফুল দেয়। আপনারা কি করবেন, ফুল আনার জন্য গাছের পাতাকে ছেঁটে ফেলে দেবেন, এরকম করে ছেঁটে ফেলে দেবেন, এরকম করে ছেঁটে ফেলে দেবেন, একদম চেনারা করে দেবেন, কাঁচি দিয়ে কেটে দিয়ে 05234, 05234 জলে গুলে 1 লিটার জলে 2 গ্রাম আমরা গাছকে খাওয়াবেন। 0050 অ্যারিস কোম্পানি 0050 লিটারে 2 গ্রাম দিয়ে গাছকে স্প্রে করে দিন, সপ্তাহে একদিন স্প্রে করে দিন। আর 05234 সপ্তাহে একদিন জল গাছকে খাওয়ান, আশা করি ফুল এসে যাবে। এই সময়টা আপনারা কোনো গাছে নাইট্রোজেনযুক্ত খাবার দেবেন না। গাছ কিন্তু বড় গাছে ফুল আনা খেতে বলছি, এতে কিন্তু এই যে গাছটা বসালাম এতে কিন্তু নাইট্রোজেন আছে। কি নাইট্রোজেন? সর্ষে খোল আছে, নাইট্রোজেন প্রচুর আছে। যে সর্ষে খোল আছে সেহেতু বাদাম খোলের মধ্যে নাইট্রোজেন আছে। কেন আপনি এখন দিচ্ছি কেন? আমি এই গাছটা ফুলের চিন্তা করছি না, গাছটাকে বড় করার চিন্তা করছি, সেই জন্য নাইট্রোজেন খাওয়ার আছে। আপনি যদি এই গাছটা আপনার যাদের বড় গাছ হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা। আর একটা গাছে, এই গাছে মারাত্মক জিনিস, আপনারা কেউ ফুল পাবেন না যদি আপনারা এই গাছটা ছাওয়ায় থাকে। রোদ, টানা রোদ, 8 ঘন্টা রোদ যদি না পায়, 6 থেকে 8 ঘন্টা 10 ঘন্টা রোদ না পায়, ফুল হবে না। ফুল হবে ওই দুটো একটা হবে, গাছ লম্বা হয়ে যাবে, আপনারা কিন্তু এইভাবে ব্যালেন্স করতে পারবেন না। রোদটা কিন্তু গাছের ক্ষেত্রে বিরাট ফ্যাক্টর, বিরাট ফ্যাক্টর, সেটা কিন্তু না করলে আমরা করতে পারবেন না। আপনি এই গাছটা বসিয়ে দিলাম, এই গাছটা ঠিক এইভাবেই বসাবো, আমি আর দেখালাম না, ভিডিও বড় হয়ে যাবে। আপনাদের প্রশ্নের উত্তরগুলো পরপর দিয়ে যাচ্ছি। আর এই গাছে কীটনাশক লাগে না বললেই, যে পোকা লাগে না বললেই চলে, কিন্তু মাসে একবার গগনবেলিয়াকে গোড়া থেকে, এই গোড়ার থেকে নিয়ে চান করে ফাঙ্গিসাইড দিয়ে চান করে দেবেন। ফাঙ্গিসাইড কি দেবেন? আমরা বেবিস্টন দিতে পারেন, তারপর টাটা মাস্টার দিতে পারেন, বা সাপ দিতে পারেন, যে কোনো হ্যাঁ, এইটা কিন্তু দিয়ে আপনারা কিন্তু গাছকে চান করিয়ে দেবেন, পুরোপুরি চান করিয়ে দেবেন। আচ্ছা, অনেকে বলতে পারেন দাদা এই মাটির মিডিয়া ছাড়া আর কি মিডিয়া হতে পারে? আমি আরেকটা মিডিয়ার কথা বলে রাখছি, সেই মিডিয়ার গাছও আপনাকে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে কোকোপিট। কোকোপিট মানে একেবারে ছোবড়া, বালি আর হচ্ছে গোবর সার বা ভার্মি কম্পোস্ট, এই তিনটেকে সমান হারে, ওই 3 3 3 বা 30 30 30 প্লাস সঙ্গে যে এই যে হাড়ের গুঁড়ো শিংকুচি বললাম, এইটাকে মিশিয়ে আমরা কোকোপিট ওই গাছকেও বসাতে পারবেন। এতেও গাছ সুন্দর হয়, জল ধরে রাখে কম, জল দেবেন সঙ্গে সঙ্গে 2-4 মিনিটে 10 মিনিটের মধ্যে জল নেমে যাবে। এই পদ্ধতিতেও আমরা গাছ করতে পারেন। কি কি? কোকোপিট, ভার্মি কম্পোস্ট আর বালি, লাল বালি। তার সঙ্গে এই যে খাবার আছে, এই খাবারটা কিন্তু সেম হারে যাবে, সমান হারে যাবে, ঠিক আছে। এইটা দিয়েও আমরা পচিয়ে নিয়ে, এটাও কিন্তু আমরা একই জিনিস, ওই এক মাস পচাতে হবে বা এক মাস রেখে দিয়ে তারপর গাছ বসান, এতেও আপনার কিন্তু এই গগনবেলিয়া গাছ হয়ে যাবে। এছাড়াও আরেকটা মিডিয়া বলে রাখি, গোলাপ গাছ যেরকম বসাই আমরা কিন্তু ঘ্যাসেতেও আমরা এই গগনবেলিয়া হবে। ঘ্যাসে তো ঘ্যাসের মিডিয়া মানে কয়লার ঘ্যাসের মিডিয়া যেটা সিন্ডার বলি, তাতেও কিন্তু এই গাছ হবে। এবং সেই সিন্ডারের ক্ষেত্রে উপর থেকে কিছু এই যে দানা খাওয়ার মানে জৈব খাবার এটা ছড়িয়ে দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু কোনো ঘ্যাসের সঙ্গে কিছু মেশাবেন না, ঘ্যাসের সঙ্গে কিছু মেশাবেন না, ঘ্যাস শুধু ঘ্যাস থাকবে, ধুলোটা ঝেড়ে দিয়ে করবেন। তাতে কোকোপিট বলুন, ভার্মি কম্পোস্ট বলুন, সার বলুন, কিচ্ছু মেশাবেন না। শুধু গোলাপ গাছ যেরকম বসাই ঠিক এইভাবে আপনার এই বসিয়ে দেবেন। কিন্তু ওটা করলে কি হবে, আমরা যখন বড় গাছটা হবে সমস্যা কি, জলের টান হবে, আপনি জলের ব্যালেন্সটা করতে পারবেন সেটা সন্দেহ আছে, ঠিক আছে। ওই জন্য এই উপদেশটা আমরা সবাইকে দিই না বা বলি না, কেন আপনাদের গাছের সমস্যা দেখা দিতে পারে, জলের সমস্যা দিতে পারে। কেন আপনাকে তখন একটা বড় মেশলা টবে দিতে হবে, নাহলে জলের ব্যালেন্স করতে পারবেন না। আপনাদের সব উত্তর এই প্রশ্ন দিলাম, গগনবেলিয়া করুন। এবার যদি কেউ বলেন যে আমাকে আইডি ধরে দিতে হবে, আমরা আইডি ধরে, আমার কাছে আইডি ধরে গাছ নেই, কেন আইডি ধরে গাছের দাম অনেক বেশি হয়, সেটা সবাই জানে। আমরা সেই গাছ আমার কাছে আছে আইডি ধরেও, কিন্তু সেই গাছ আমরা এখন এই মুহূর্তে বিক্রি করছি না। আমরা বিনা আইডিতে গাছ বিক্রি করি। আমার কাছে ফুল দেখে গাছ নিয়ে যাবেন। আর একটা কথা, অনেকেই আইডির পিছনে ছোটেন, আপনারা আইডি দিয়ে অনেক গাছ আছে, আমি আইডিকে ছোট করছি না বা খারাপ বলছি না, আপনার ফুলটা দেখতে ভালো, আইডি দেখতে পাচ্ছেন, সেই আইডি ফুলটা দেখতে ভালো, কিন্তু গাছের ব্লোমিং মানে গাছের ফুলের সংখ্যা কতটা হয় সেটা সন্দেহ আছে। সব গাছে কি সুন্দর ফুল হয়, গাছ ভর্তি ফুল হয় নয়। সেখানে আমাদের যে ইন্ডিয়ান প্রজাতি, মানে ইন্ডিয়ানদের যেগুলো পুরনো প্রজাতি যেগুলো শুট হয়ে গেছে, তাতে পুনেও আছে, থাই ভ্যারাইটিও আছে, ইন্ডিয়ান বাংলা ভ্যারাইটিও আছে, তারা কিন্তু প্রচুর ফুল দেয়। সেই ফুলের গাছ আমি দেখাচ্ছি আপনাদের। এবার দেখুন কত বড় গাছ হয়, কি সুন্দর হয়। আসুন, এবার দেখুন এই গাছটা দেখুন, সমস্যা দেখুন, এই পাশটা ফুল আছে, এই পাশটা ফুল নেই। এবারে বলতে কি হয়ে কেন হলো? এই পাশটা ফুল হচ্ছে, রোদটা এদিক দিয়ে পড়েছে, এই পাশে রোদ কম পড়েছে, দেখুন ফুল নেই। এবার আপনি এই গাছে ফুল আনবেন কি করে? এটাকে এরকম করে পাতাগুলো ছেঁটে দেবেন, পাতা আছে, পাতা গাছটাকে পুরো ন্যাড়া করে দেবেন, যে এরকম ডগা বেরোবে ফুল এসে যাবে। এই দেখুন, ঠিক আছে। আচ্ছা, এবারে আরো গাছ দেখাচ্ছি। এই গাছ পিছনে গাছটা দেখো, এই ডাল ছাঁটা ছিল, ফুল হয়ে গেছে, একবার ফুল হয়ে গেছে। যেই ওকে কেটে দিয়েছি, এই নতুন ডগা বেরোচ্ছে, তখন ফুল আসছে, নতুন, সব নতুন ডগায় ফুল। এটা খেয়াল রাখতে হবে গগনবেলিয়ার ক্ষেত্রে কিন্তু এরকমভাবে এই যত্ন করতে হবে। দেখুন এই নতুন যে ডগা বেরোচ্ছে, ফুল ফুল নিয়ে বেরোচ্ছে প্রত্যেকটাকে, এত সুন্দর করে দেখুন। আচ্ছা, এই গাছটা দেখুন, এই যে যেই ছেঁটে দিয়েছি, মানে ছেঁটে বলতে এই ফুলটা হয়ে গেছে, এই নতুন এরকম এই ফুলটা যেই হয়েছে, নতুন যেই ডগা বেরোচ্ছে ফুল নিয়ে বেরোয়। গগনবেলিয়ার ক্ষেত্রে কিন্তু এরকম পাতা ছেঁটে দেবেন, পাতা রাখবেন না। আচ্ছা, তাহলে কিন্তু আপনার ফুল এসে বাচ্চা। দেখুন আমাকে এইখানে ইন্ডিয়া বাজার, আমরা অনেক বিদেশি ভ্যারাইটির দিকে ছুটি, দেখুন ইন্ডিয়া ভ্যারাইটি কত ফুল হয়, কত সুন্দর ফুল হয়। এটা পিঙ্ক, ওটা রেড, এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ, ঠিক আছে। এটা বেগুনি দেখুন, এর সব ফুল আসছে বেগুনি। আচ্ছা, এটা লাইট, এটা লাইট বেগুনি, এটা পুনে ভ্যারাইটি, ওটা লাইট পিঙ্ক, ওইদিকে বেগুনি আছে, আরো বেগুনি দেখো, এই যে বেগুনি কালার দেখো খুব সুন্দর। এবার আপনারা এদিকে, এটা তো এদিকে এসো, এটা লাইট, এটা থোকা, এটা লাল থোকা, এটা পিঙ্ক থোকা, এই যে ওপাশে আছে। ওর যে ইয়েলোটা দেখিয়েছো, ইয়েলোটা দেখো, ইয়েলো দেখো কিরকম ফুল হয়েছে।
না,
এবার ছোট গাছ, এবার দেখো যখনই এটা কেটে এই যে ফুলটা কমপ্লিট হয়ে গেল, এই যে ফুলটা কমপ্লিট হয়ে গেল, দেখুন এটা সুন্দর, এই যে দেখুন, এবার এখান থেকে ভেঙে দেবেন। এই নতুন ডগা এটা ফুল দেবে না, সঙ্গে সঙ্গে এটা কেটে দেবেন, আবার নতুন ডগা বেরোবে আর ফুল দেবে। দেখুন যতটা নতুন ডগা আছে ততটাই ফুল, এটাকে খেয়াল রাখতে হবে। যেমন এই গাছটা দেখুন, এই ফুলটা হয়ে গেছে, আমি কাটার সময় পাইনি, দেখার সময় পাইনি, এটা কিন্তু ফুল নেই, আর ফুল হচ্ছে না। এবার এখান থেকে কেটে দেবেন, আবার ফুল এসে যাবে। এইটা খেয়াল রাখতে হবে। আর এই যখনই ফুল এসে যাবে গাছে, জল যেন পর্যাপ্ত পরিমাণে থাকে, জল যেন ঠিক থাকে, যখন গাছ না শুকিয়ে যায় তাহলে ফুল শুকিয়ে যাবে, তাহলে ফুল শুকিয়ে যাবে, ফুল আর উঠবে না, ঠিক আছে। এবারে এইটা দেখাই, আর গগনবেলিয়া দেখাই।
এই দেখো এটা ফুল আসছে, কত কালার দেখো, এইটা কালার, এই পিঙ্কের কালার দেখো, ওই লাইট পিঙ্ক, ওটা লাইট পিঙ্ক, এই আরো লাইট পিঙ্ক। এইখানে গগনবেলিয়া, এটা হচ্ছে ডিপ পিঙ্ক, এই যে এটা যে ফুটছে, সবে ফুটতে আসা শুরু করেছে, ঠিক আছে। এই ফুলটা কাল একদম ডিপ, ঠিক আছে। এইগুলোকে আপনারা একটু খেয়াল রাখুন, তাহলে আপনাদের গগনবেলিয়া যে যেখান থেকে পাচ্ছেন কিনুন, কিনে এই গাছগুলোকে বসাবার সময় খেয়াল রাখুন। এরকম একটা ডাল দেখাচ্ছে এখানে, এটা ফুলটা হয়ে গেছে, একবার দিয়ে দিয়েছে, কিন্তু আর ফুল নেই এই গাছটা ফুল নেই। এই দেখুন এইসব ডগা আর নেই, এই যে এইখান থেকে আমার কাটা হয়নি, এখান থেকে কেটে দিতে হবে। আমি হাত দিয়ে ভাঙছি এটা না, কাঁচি দিয়ে কাটবেন কাইন্ডলি, এটা কাঁচি দিয়ে কাটবেন, তাহলে আপনার নতুন ডগা বেরোবে, ফুল এসে যাবে, আবার ফুল হবে। এই গাছকে এইভাবে পরিচর্যা করলে, রিং দিয়ে মুড়ে হোক কেটে হোক, তাহলে আপনাদের গাছে ফুল দিতে থাকবে। এটা 8 মাস আপনাকে ফুল পাবেনি, যদি যত্ন করতে পারেন 7-8 মাস এখন থেকে শুরু হয়, একদম বর্ষাকাল অবধি খুব ভালো ফুল দেয়, ঠিক আছে। এইটা বলে রাখবেন। আমার গাছ কোথায় নষ্ট হয়েছে এইটা খেয়াল করবেন। আর অতি অবশ্যই কিন্তু রাসায়নিক সারটাকে ব্যবহার করবেন না, মানে দানা যে রাসায়নিক সার একদম গাছে দেবেন না এই গাছে, তাহলে গোড়া আমরা নষ্ট করে দেবে। গোড়া কিভাবে নষ্ট করে সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাকে। এদিকে ক্যামেরাটা নাও, এই গাছটা আছে, এরকম করে ছাল এরকম নষ্ট করে দেবে, এই ছাল পচে যাবে এইখানটা, এটা পচে আস্তে আস্তে খেয়ে যাবে, এখান থেকে ফট করে ভেঙে যাবে একদম। এইখানটা যেখানে মাটিটা আছে সেখানে ডিস্টার্বটা করে। এবং এর জন্য আপনারা ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, অতি অবশ্যই ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, ঠিক আছে। অতি অবশ্যই গাছকে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন মাসে একবার করে, তাহলে কিন্তু আপনার গাছের গোড়া ঠিক থাকবে। এবার দেখাচ্ছি গাছের গোড়া মোটা কত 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 হয়, ওটাও দেখিয়ে দিই। এটা 10 ইঞ্চি টব, এটা 12 ইঞ্চি টব, এইরকম গাছের গোড়া কেমন মোটা হয়েছে দেখুন, ঠিক আছে। এই গাছের গোড়া মোটা দেখুন, এরকম মোটা হয়ে গেলে গাছে আর খুঁটি লাগবে না, আর গাছের ডিস্টার্ব আর হবে না। আপনাকে চেষ্টা করতে হবে এরকম কবে মোটা করতে পারবেন, তাহলে আপনি এই টবেতেই অনেক বড় বড় গাছ রাখতে পারবেন। আর গাছের এই ডালগুলোকে আমি আগে ভিডিও দিয়েছি, এরকম করে বেঁধে, এরকম করে বেঁধে, এরকম করে শুইয়ে দেবেন, তাহলে গাছটা গোল হয়ে যাবে। এরকম করে বাঁধবেন, দড়ি দিয়ে বা সুতুলি দিয়ে বাঁধবেন, গাছে প্রচুর ফুল এসে যাবে। আর টানা রোদে রাখবেন, টানা রোদে রাখলে না রাখলে আমরা কিন্তু গাছ ফুল দেবে না।
ফুল দেবে না। যখনই আওতা হয়ে যাবে, সূর্যের আলো কমে যাবে, আর ফুল দেওয়া বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, আজকে এই অবধি থাকি। গগনবেলিয়ার কিছু প্রশ্ন তাহলে আমি আবার গগনবেলিয়ার ভিডিও আপনাদের করে দেবো, সারতে করে দেবো। যখন ফুল ভরে যাবে। আমার একটু লেট কাটিং আছে, লেট কাটিং বলতে আমি জানুয়ারি মাসের শেষের দিকে ফুল নেবো বলে লেট কাটিং করেছি বা লেট ট্রিটমেন্ট করেছি, সেই জন্যে আপনাদের যখন ফুলটা ভরে যাবে তখন আপনাদের আরও আমি ভিডিও করে দেবো। আপনারা ভিডিও গগনবেলিয়া করুন। এই গাছটা খুব ইজি গাছ, সহজে হয়, বাগান আলো হয়ে থাকে। এই গাছটাও বাগান আলো হয়ে থাকে এবং খুব কম মেনটেন্যান্সের গাছ, পোকার উপদ্রব নেই বললেই চলে। আপনারা একটু ফাঙ্গিসাইড ব্যবহার করলে এই গাছটা কিন্তু খুব সুন্দর হয়। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, আমার ফোন নাম্বারটা জেনে রাখুন, 9831880761। ঠিক আছে, এইটা আপনারা চেষ্টা করুন গাছ করার, আমি আপনাদের সঙ্গে আছি, থাকবো, কথা দিলাম। নমস্কার বন্ধুরা।